পদ্মা ব্যাংক নামে নতুন মোড়কে যাত্রা শুরু করতে যাচ্ছে আলোচিত ফারর্মার্স ব্যাংক। চলতি মাসের শেষে নাম পরিবর্তন হবে বলে জানিয়েছে ব্যাংক কর্তৃপক্ষ। শুধু নাম পরিবর্তন নয়, সুশাসনকে গুরুত্ব দিয়ে গ্রাহক আস্থা বাড়ানোর পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। ব্যাংক কর্তৃপক্ষ একমত পোষণ করে জানিয়েছেন, নতুন পরিচালনা পর্ষদের সহায়তায় ফারর্মার্স ব্যাংকের সুশাসন প্রতিষ্ঠিত হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন ফরহাদ হোসেন।
অনিয়ম দুর্নীতির কারণে ডুবতে বসেছিল ফারর্মার্স ব্যাংক। পরিস্থিতি সামাল দিতে রাষ্ট্রায়ত্ত চার ব্যাংক ও আইসিবিকে দিয়ে নতুন করে মূলধনের যোগান দেয় সরকার। প্রতিষ্ঠানটির চেয়ারম্যান ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর এবং নিরীক্ষা কমিটির চেয়ারম্যান বাবুল চিশতিকে সরিয়ে দিয়ে পুনর্গঠিত হয় পরিচালনা পর্ষদ। অপসারণ করা হয় তখনকার ব্যবস্থাপনা পরিচালককেও। দেশের আর্থিক খাতের ইতিহাসে ফারর্মার্স ব্যাংক যে দুর্নাম কুড়িয়েছে তার দায় নিতে চায় না নতুন পর্ষদ। পাশাপাশি গ্রাহকদের মধ্যে থাকা নেতিবাচক মনোভাব দূর করতে নাম পরিবর্তনের উদ্যোগ নেওয়া হয়েছে।
আমাদের এর মধ্যে আরও কিছু রেগুলেটরি পারমিশন নিতে হবে। সব কিছু নেওয়ার পরে যখন আমরা ফাইনাল পারমিশনটা আমরা সেন্ট্রাল ব্যাংক থেকে পাবো, তখনই নামটা পরিবর্তন হবে। সম্ভাবনা আছে পদ্মা ব্যাংক হওয়ার।
করতে পারে, কিন্তু এটা বড় রকমের কোনো সুবিধা তাদেরকে দেবে এমনটা আমি মনে করছি না। তবে যারা কাজ করছেন আমি জানি তারা আপ্রাণ চেষ্টা করছেন এটাকে দাঁড়া করানোর জন্য। এখন শেষ রক্ষা আশা করি যে তারা পারবেন, কিন্তু অত্যন্ত কঠিন কাজ।
ব্যাংকটির ডুবতে বসার পিছনে যে দুজনকে সবচেয়ে বেশি দায়ী করা হয় তাদের মধ্যে বাবুল চিশতি দুদকের একটি মামলায় কারাগারে আছেন। তবে সাবেক চেয়ারম্যান মহিউদ্দিন খান আলমগীরের বিষয়ে কোনো ব্যবস্থা গ্রহণ না করায় হতাশা প্রকাশ করেছেন কেন্দ্রীয় ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর ইব্রাহিম খালেদ।
এই পতনের জন্যে মূল দায়ী ব্যক্তিকে কিন্তু এখনো কোনো রকমের ধরাছোঁয়ার বাইরে তিনি। এইগুলো কি খুব ভালো ফল দেবে কিনা ভবিষ্যতে দেখতে হবে আর কি।
গ্রাহকদের পাওনা মিটিয়ে দেওয়ার পাশাপাশি তারল্য সংকট দূর করে নতুন আমানত সংগ্রহে জোর দিয়েছে বর্তমান ব্যবস্থাপনা পর্ষদ। গেল এক বছরে সুশাসনেও উন্নতি হয়েছে উল্লেখ করে ব্যবস্থাপনা পরিচালক জানিয়েছেন, কোনো ধরনের অনিয়ম সহ্য করা হবে না।
পুরনো যে নাম ফারর্মার্স ব্যাংক, এটাকে আমরা ডিজোন করতে চাই। আমরা নিজেরাও এই নামে আমরা শঙ্কিত, কিন্তু কর্পোরেট সুশাসন দৃঢ়ভাবে এবং দায়িত্ব নিয়ে বলতে চাই, বাংলাদেশে কর্পোরেট সুশাসন যদি এখন এস্টাবলিশ হয়ে থাকে সেটা ফারর্মার্স ব্যাংক।
এছাড়া অনিয়মের মধ্য দিয়ে ব্যাংকটিতে যারা নিয়োগ পেয়েছেন তাদের অপসারণের পাশাপাশি এজেন্ট ব্যাংকিং, মোবাইল ব্যাংকিংয়ের মতো নতুন নতুন সেবা চালু করবে নাম পরিবর্তন করতে যাওয়া Farmers Bank. Farhad Hossain, News 9, Dhaka.